আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শুরুতেই দুঃখ প্রকাশ করছি বন্যার্ত এলাকাগুলোতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই পর্যন্ত যাদের মৃত্যু হয়েছে তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। কতটা বদলাতে পেরেছে বিএনপি, যে দলটি গত ১৬ বছর ক্ষমতার বাহিরে, যেই দলটি গত ১৬ বছর এত অত্যাচার, নিপীড়ন, নির্যাতন সহ্য করেছে, এত হামলা, এত মামলা সহ্য করেছে, এত মিথ্যা মামলা সম্মুখীন হয়েছে, তারপরেও যে দলটি ভেঙে পড়েনি, বিএনপির কথা বলছি, যে বিএনপি নিজেদের কতটা বদলাতে পেরেছে। এবং আমার আজকের এই পুরো কনসেপ্টটি বোঝার জন্য আমি পুরো পজিটিভ জায়গাটিকেই একটু দেখাবার চেষ্টা করছি। আমার কাছে কিছু জায়গায় মনে হয়েছে যে বিএনপি সঠিক পথে হাঁটছে, সঠিক পথে চলছে। তার কিছু উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরব আমার এই বিশ্লেষণটির মাধ্যমে। গত ৭ আগস্ট নয়াপল্টনে বিএনপির সমাবেশে Khaleda Zia ভার্চুয়ালি যুক্ত হয়ে তরুণদের দেখানো যেই রূপ এবং তরুণদের যেই স্বপ্ন, সেটির সাথে একাত্মতা প্রকাশ করেছেন। আমরা সকলেই দেখেছি গত ৭ আগস্ট দীর্ঘ ৭-৮ বছর পর বেগম জিয়া জনসম্মুখে এসে উনি ভাষণ দিতে পেরেছেন এবং এটি Bangladesh এর ইতিহাসের পাতায় লেখা হয়ে থাকবে বলে আমি মনে করছি। কারণ এক প্রকার Bangladesh এর মানুষ ভেবেই নিয়েছিল যে উনি হয়তোবা আর জনসম্মুখে আসতে পারবেন না, উনি হয়তোবা আল্লাহ তাআলা হয়তোবা ওনাকে ডেকে নেবেন। কিন্তু দিন শেষে যেটি হয়েছে যে আল্লাহ পাক এর যে বিচার সেটি উনি দেখিয়ে দিয়েছেন যে আমার বিচার, আমি চাইলে যাকে ইচ্ছা তাকে নিতে পারি, আমি চাইলে যাকে ইচ্ছা তাকে রেখেও দিতে পারি। এবং আল্লাহ পাক বেগম জিয়াকে সেই হায়াতটুকু দিয়েছেন এবং উনি জনসম্মুখে কথা বলতে পেরেছেন। এটি দেশের মানুষ সাক্ষী হয়ে রইল আমার কাছে মনে হচ্ছে। উনি ৭ই আগস্ট তরুণদের দেখানো যেই স্বপ্ন বাস্তবায়ন করতে মেধা যোগ্যতার ভিত্তিতে গণতান্ত্রিক Bangladesh গড়ে তোলার আহ্বান জানিয়েছিলেন। তিনি বলেছেন ধ্বংস নয়, আমি কোট আনকোট করে কথাটি বলছি, তিনি বলেছিলেন ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলি। উনি এই আহ্বানটুকু দেশবাসীকে জানিয়েছেন, যেটি আমার কাছে অনেকটা সুন্দর সমৃদ্ধ মানে সমৃদ্ধশালী এক দেশের ইঙ্গিত দিচ্ছে মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে উনি একটি ইঙ্গিত দিয়েছেন। উনি কোনো অহেতুক কোনো প্রতিহিংসার ডাক দেননি। উনি বলেননি যে দুর্নীতিবাজদের মানে শাস্তি দিতে হবে, কাউকে জেলে পাঠাতে হবে, এই কথাগুলো উনি বলেন। এবং আমার কাছে মনে হচ্ছে বিএনপির যারা রুট লেভেলের নেতা কর্মীরা আছেন তাদের সবার এই জিনিসগুলো বোঝা উচিত, মানা উচিত বলে আমি মনে করছি। কারণ বিএনপিকে এখন সঠিক পথে হাঁটতে হবে। বিএনপি যদি সঠিক পথে না হাঁটে তবে এই দলটির সামনে কিন্তু বহু বিপদ রয়েছে। আওয়ামী লীগের আমলে বিএনপি তার রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন, বা মানে যদি একটু অন্যভাবে বলি, আওয়ামী লীগের আমলে বিএনপির একটি সিঙ্গেল নেতাকর্মী রাজনৈতিক প্রতিহিংসার শিকার হননি এমন কোনো নজির কিন্তু নাই। সবাই একত্রে সবাই এই প্রতিহিংসার শিকার হয়েছে, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছে। আমরা গত ১৬ বছরে যেখানে গিয়েছি সেখানেই শুনেছি বিএনপি খুন গুমের সাথে জড়িত, বিএনপি এই করেছে, বিএনপি সে করেছে। মানে এক বিএনপি জামাত ব্যতীত আমরা গত ১৬ বছরে কোনো কিছু করতে পারিনি। তবে আমার একটি এই জায়গাটিতে একটা প্রশ্ন তখনও জেগেছিল, এখনো আছে, সেটি হচ্ছে গত ১৬ বছর যেই দলটি নিজেরা দাঁড়াতে পারলো না, নিজেরা জেল গুম খুনের শিকার, রাজনৈতিক প্রতিহিংসার শিকার যে দলটি হয়েছে, সেই দলটি গত ১৬ বছর এত পাওয়ারফুল কিভাবে হইল? কারণ কোনো কিছু হলেই, কোনো দুর্নীতি হলে সেইখানটাতে বিএনপি জামাতের নাম চলে আসছে। যে কোনো কিছু হলেই বিএনপি জামাত এই ধ্বংসলীলা ঘটিয়েছে। তো যেই দলটি গত ১৬ বছর এত নিপীড়নের শিকার হয়েছে, যে দলটি এত রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েও যে দলটি এত শক্তিশালী, তো আমার তো তাদেরকে সম্মান জানানো উচিত, স্যালুট জানানো উচিত যে এত বছর তারা কিভাবে তাদের শক্ত অবস্থানটুকু তারা ধরে রেখেছে। এবং আমি একটা জিনিস খুব ভুল প্রমাণিত হয়েছি, যেটি আমরা গত ১৬ বছরে ভেবেছিলাম যে আওয়ামী লীগ সাবেক যে দলটি দেশ চালাচ্ছিল তারা হয়তোবা শেষ পর্যন্ত বিএনপিকে ভেঙে দিতে সক্ষম হবে, কিন্তু সামহাও কোনো একটা মেকানিজমের কারণে বিএনপিকে কোনোভাবেই ভাঙা সম্ভব হয়নি এবং বিএনপি আবারও প্রমাণ করে দিয়েছে যে বিএনপি জনগণের সাথে আছে। এটির মাধ্যমে দল না ভেঙে বিএনপি একটি প্রমাণ বার্তা দিয়েছে যে আমাদেরকে ভাঙা সম্ভব না, আমরা দেশের সাথে আছি, আমরা বৃহত্তর একটি দল এবং বৃহত্তম একটি দল এবং বৃহৎ থেকে যাব আমরা এটি, এবং Bangladesh এর আমরা একটি প্রধান বিরোধী দল এবং আমরা এভাবেই থেকে যাব। এই বার্তাটুকু কিন্তু খুব স্পষ্ট করে দিয়েছে বিএনপি গত ১৬ বছরে। আপনারা যদি দেখেন, বেগম জিয়া উন্নত চিকিৎসার জন্য বহুবার চেষ্টা করেছেন, কিন্তু উনি উন্নত চিকিৎসার জন্য ওনাকে যেতে দেওয়া হয়নি। ওনার পরিবারকে 6 মাস পর পর কিন্তু পরিবারের পক্ষ থেকে তার শাস্তি স্থগিতের আবেদন করতে হয়েছে। তারপরেই কিন্তু তার সেই শাস্তিটুকু, মানে এইভাবে কাউকে হ্যাসেল করা হতে পারে, এইভাবে কাউকে বিপদে ফেলতে পারেন, এটি কিন্তু নজিরবিহীন। আমরা কিন্তু এরকমটা দেখিনি। আমার মনে হয় না যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও 2001 থেকে 2005-এ, তারপর হচ্ছে 91 থেকে 96 পর্যন্ত তাকে এই দিন দেখতে হয়েছিল। আমার কাছে কিন্তু মনে হয় না। হ্যাঁ, এমনও কিছু নয় যে পিছনে যদি আমরা ফিরে তাকাই, এমনও কিন্তু নয় যে বিএনপির আমলে এমন কিছু করা হয়নি। বিএনপির আমলেও অনেক কিছু করা হয়েছে যেটি আইন বহির্ভূত, হয়তোবা দুর্নীতি, যেভাবেই আমরা এটিকে ব্যাখ্যা দিই না কেন, বিএনপির আমলেও করা হয়েছে। কিন্তু গত 16 বছরে যেটি করা হয়েছে, যে হরি লুট করা হয়েছে, যেভাবে দেশটাকে ধ্বংস করা হয়েছে, অর্থনীতি লুটপাট করা হয়েছে, যেভাবে এখন সালমান মুক্তাদির, আমি নামটি ভুল করে প্রকাশ করে মানে মুখ ফসকে বের হয়ে গেছে, সালমান এফ রহমান সহ যাদেরকে ধরা হয়েছে এবং যারা এর সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, এই সকল ব্যক্তিরা কিন্তু এক এক করে এখন ফাঁস করে দিচ্ছে। তবে যাই হোক, বিএনপি সঠিক পথে আছে কিনা সেই বিষয়টির কিছু উদাহরণ আমরা একটু দেখে নেই। প্রথমত আপনারা দেখুন, বিএনপির কিন্তু ক্ষমতায় যাওয়ার লোভ গত 16 বছরে আমরা মানে আমি এক কিছু জিনিস দেখতে চাইছিলাম, আমি দেখতে চাইছিলাম বিএনপি তার রূপ পাল্টায় কিনা, কিন্তু আমার কাছে এখন পর্যন্ত মনে হলো বিএনপি তার রূপ পাল্টায়নি। কিভাবে? সেটির এক নম্বর প্রমাণ হচ্ছে বিএনপি গত 16 বছরে তাদের এই আন্দোলনে, এই সরকার বিরোধী আন্দোলনে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এই আন্দোলনে তারা কিন্তু এক একটি কথা বলেছে। একটি কথা হচ্ছে যে তারা সব সময় চেয়েছে একটি সুষ্ঠু নির্বাচন, এবং সেই সুষ্ঠু নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলো না আওয়ামী লীগ ক্ষমতায় এলো না জামায়াত ক্ষমতায় এলো, এটি তাদের দেখার মানে বিষয় ছিল না। তাদের মূল যে দেখার জায়গাটি ছিল সেটা জনগণ যাকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে তারাই রাজনীতি, তারাই এদেশের ক্ষমতায় থাকবে। তারা একটা সুষ্ঠু নির্বাচন দেখতে চেয়েছিল এবং আজকেও তারা সেই একই কথা বলছে, তাদের সুর পাল্টায়নি। তারা একটি কথা বলছে যে গত তারা কিন্তু অন্তর্বর্তী সরকার যখন এলো তখন কিন্তু তারা শুরুতে একটি কথা বলেছিল 3 মাসের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। কিন্তু যদি আপনারা অবজার্ভ করেন, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, তার কিছুদিন পরে কিন্তু বিএনপি একটি সুস্পষ্ট একটি বার্তা দিয়েছে জনগণকে এবং অন্তর্বর্তী সরকারকে। তারা একটি কথা বলেছে যে 3 মাসের যে সময় দিয়েছিল বিএনপি নির্বাচনের জন্য, তবে সেখান থেকে এবার কিন্তু তারা সরে এসছে। সরে এসে কিন্তু তারা বলেছে যে একটি দেশ যেটি 17 বছর শাসন করেছে সেটি 17 দিনে কিন্তু তা সাফ করা সম্ভব না এবং তারা একটি ন্যায্য সময় অন্তর্বর্তী সরকারকে দিতে চাইছেন এবং অন্তর্বর্তী সরকার নিজের মতো করে পুরো রাষ্ট্রটি সংস্কার করবে এবং সবগুলো জায়গা তারা সংস্কার করে তারপরে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যেন তারা সামনে এগিয়ে যায় সেটির বার্তাই কিন্তু দিয়েছে। এবং বিএনপিও এটি বলেছে যে আমরা অন্তর্বর্তী সরকারকে একটি সময় দিচ্ছি, যেই সময়ের মধ্যে তারা সুষ্ঠু নির্বাচন করতে পারবে রাষ্ট্র সংস্কারের মাধ্যমে। এটি আমার কাছে খুবই পজিটিভ মনে হয়েছে। দ্বিতীয় একটি বিষয় যদি আপনারা দেখেন, বিএনপির রুহুল কুদ্দুস দুলু যে ঘটনাটি কিছুদিন আগে ঘটলো, আমি যদি আপনাদেরকে একটু আপনাদের সামনে যদি আমি একটু বলে শোনাই উনি কি বলেছেন। রুহুল কুদ্দুস দুলু গত 16 তারিখে বলেছেন, যারা এই সরকারের পক্ষ নিয়ে টিকিয়ে রেখেছিল তাদের কথা বলতে গিয়ে মুখ ফুসকে সমস্ত পত্রিকার কথা বলে ফেলেছেন। মানে উনি একটি কথা বলেছেন, হ্যাঁ, উনি গত 16 আগস্ট বলেন যে টিভি পত্রিকায় হাসিনার ছবি ও বক্তব্য প্রচার করলে জ্বালিয়ে দেওয়া হবে মর্মে রুহুল কুদ্দুস তালুকদারের বক্তব্যটি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়। একটি কথা যেটি উনি বলেছেন যে গণমাধ্যমকে পুড়িয়ে দেওয়া হবে যদি শেখ হাসিনার ছবি বা কোনো কিছু দেখানো হয়। বিষয়টি খুবই ভয়ানক এবং খুবই লজ্জাজনক এবং আমি এটির যেই শাস্তি তো অবশ্যই আমরা চাইতে পারি এবং উনি যে কথাটি বলেছেন এটি কিন্তু সেই আগের মতোই সাউন্ড করছে এবং আমি এই জায়গাটিতে বিএনপিকে একটু সতর্ক করে দিতে চাইছি। আমি যেটি মনে করছি যে বিএনপির উচিত হবে একটু সতর্ক হয়ে যাওয়া, নিজেদেরকে একটু সংযমে রাখা, কারণ এই মুহূর্তটি হচ্ছে খুবই ক্রুশাল মুহূর্ত। যদি আওয়ামী লীগের মতো বিএনপির নেতাকর্মীরাও মুখ ফুসকে কোনো কিছু উল্টাপাল্টা বলে ফেলে, এটি বিএনপির জন্য ঘোর কালো রাত হয়ে দাঁড়াবে এবং বিএনপি কিন্তু তখন একুল সেকুল কোনো কুলই খুঁজে পাবে না। বরং বিএনপির সাবধানতা অবলম্বন করা উচিত। বিএনপির উচিত হবে তার সমস্ত জেলার যারা মুখ্য নেতাকর্মীরা আছে, জেলা উপজেলার যেসব সকল নেতাকর্মী নেতারা আছে, শুধু সেই নেতাদেরকে ঢাকায় অতি দ্রুত তলব করা এবং তাদেরকে একটি এই ভার্চুয়াল মাধ্যমে বা পত্রপত্রিকার মাধ্যমে বার্তা না দিয়ে তাদেরকে সরাসরি ডেকে এনে একটি বার্তা দেওয়া, খুবই শক্ত বার্তা দেওয়া। এবং এখানে কিন্তু তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি কিন্তু খুব বড় একটি ভূমিকা পালন করতে পারেন। উনি কিন্তু লন্ডন থেকে শক্ত বার্তা তাদেরকে দিতে পারেন যে এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়া হবে না। এই ধরনের শক্ত বার্তাটি দিলে আমার মনে হচ্ছে অনেকটুকু কন্ট্রোলে আসতে পারে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে বিএনপির যে কিছু কিছু লোক আছে যারা এখনো সেই আগের যে লুটপাটের যেই সময়, যে লুটপাটের যে রাজনীতি, সেটিতে এখনো তারা বিশ্বাস করছে এবং সেই জায়গা থেকে কিন্তু তারা এখনো বের হতে পারেনি। কিছু জেলা জেলা উপজেলা পর্যায়ে আমরা দেখছি। তবে এই জায়গাগুলোকে অতি দ্রুত সংস্কার করতে না পারলে বিএনপির জন্য, বিএনপি যে সঠিক পথে হাঁটছে, এই এই পথটি বিএনপির জন্য খুব দুর্গম হয়ে যাবে, খুবই ঝামেলা আমি দেখছি। তবে এই দুলুর বিএনপির এই নেতা, উনি হচ্ছেন বিএনপি চেয়ারপারসনের, ক্ষমা চাইলে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদ থেকে সদ্য পদাবনতি পাওয়া বিএনপি নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু। উনি ছিলেন হচ্ছে, আমার কাছে যেটি সব থেকে বেশি ভালো লেগেছে, এই রুহুল কুদ্দুস দুলু, উনি ছিলেন হচ্ছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা। এই বক্তব্যটির পরেই ওনাকে উপদেষ্টার পদ থেকে কিন্তু সদস্য পদে নিয়ে আসা হয়েছে, পদাবনতি হয়েছে ওনাকে সাথে সাথে অ্যাকশন নেওয়া হয়েছে। এটি আমার কাছে খুব আমার কাছে একটি বার্তা খুব স্পষ্ট হয়ে গেছে যে বিএনপিতে, বিএনপি কেন্দ্রীয় হোক কিংবা রুট লেভেলের হোক, যেই হোক না কেন, জনগণের সাথে কোনো ধরনের খেলা হবে বা জনগণের সাথে দুই নাম্বারই করা হবে, তাদেরকে কিন্তু বিচারের আওতায় আনা হবে। এবং এই বার্তাটি কিন্তু 7ই আগস্ট তারেক রহমান উনিও কিন্তু ভার্চুয়ালি লন্ডন থেকে জনসভায় কিন্তু উনি বার্তাটি স্পষ্ট করে দিয়েছেন যে বিএনপির কোনো নেতাকর্মীর দুর্নীতি, অন্যায়ের দায়ভার বিএনপি নিবে না। তারা যদি কোনো কিছুর সাথে যুক্ত থাকে, সাথে সাথে জনগণ সেটির বিচার করবে, প্রশাসন সেটির বিচার করবে এবং সাথে সাথে বিএনপি তাদেরকে এবং এই যে এটি হচ্ছে প্রমাণ যে বিএনপি সরাসরি তাদেরকে পদের থেকে সরিয়ে দিবে। অতএব আমি মনে করছি এটি খুবই পজিটিভ একটি বার্তা যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার পদে থাকা রুহুল কুদ্দুস তালুকদার দুলু, ওনাকে কিন্তু ক্ষমতা থেকে, মানে ওনার যে পদ, ওই পদটি থেকে কিন্তু ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে। আরও একটি বিষয়, সেটি হচ্ছে শামা ওবায়েদ। সম্প্রতি আমরা <clears throat> ফরিদপুরের যে ঘটনাটি আমরা শুনেছি, ঘটনাটি দেখেছি যে ফরিদপুরের যে কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদ স্থগিত শহীদুল ইসলামের সমর্থক কবির ভূঁইয়াকে কুপিয়ে হত্যার যে ঘটনা। কবির ভূঁইয়া ছিলেন হচ্ছে ফরিদপুরের নগর কান্দায় কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের সমর্থক ছিলেন। তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এবং শুরুতে আমরা যেটি জেনেছি যে বিএনপির বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, ওনার এবং শহীদুল ইসলামের মধ্যে একটি দ্বন্দ্ব ছিল। সেই দ্বন্দ্বের মধ্যে মানে সেই দ্বন্দ্বের মধ্যে যে কবির ভূঁইয়াকে হত্যা হতে হয়েছে এবং এ ঘটনায় যেটি মানে এই ঘটনায় কিন্তু আমরা দেখেছি এই ঘটনার পরপরই কিন্তু বিএনপির প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ স্থগিত করা হয়। আমরা এই ঘটনার ঠিক পরপরই আমরা যে দেখেছি শামা ওবায়েদের মতো কেন্দ্রীয় এক নেত্রী এবং কৃষক দলের মতো এক মানে কৃষক এই শহীদুল ইসলামের মতো একজন বড় নেতার বিরুদ্ধে বিএনপি কিন্তু সরাসরি অ্যাকশনে গেছে এবং সরাসরি তাদেরকে কিন্তু তাদের পদ স্থগিত করে দেওয়া হয়েছে। এবং এরপরে দেখেন বিএনপি তাকে তাদের ডিফেন্স করার জন্য কোনো একটি কথা না বলে তাদের পদ তো স্থগিত হয়েছে হয়েছেই, এবং গত রাতে একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। সে হত্যা মামলা দায়ের হয়েছে কার বিরুদ্ধে? শামা ওবায়েদের বিরুদ্ধে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু এখন ব্যালেন্সড জায়গা থেকে রিয়্যাক্ট করছে। তারা কিন্তু শামা ওবায়েদের বিরুদ্ধে মামলাটি নিয়েছে এবং মামলাটি করেছে হচ্ছে নিহত কবির ভূঁইয়ার স্ত্রী মোনালিসা বেগম, উনি কিন্তু মঞ্জিলা বেগম, সরি মঞ্জিলা বেগম, উনি কিন্তু মামলা করেছেন এবং সেই মামলাটি কিন্তু উনি নিয়েছেন এবং উনি মামলার এজাহারে যেটি উনি বলেছেন সেটি হচ্ছে শামা ওবায়েদ অর্ডার করেছে এবং তার অর্ডারে হত্যা হয়েছে। এই যে খুনের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। বিএনপি কিন্তু এখানে ছাড় দেয়নি। বিএনপি এখানে তাদের পদ স্থগিত করেছে এবং শামা ওবায়েদকে দল থেকে এবং শহীদুল ইসলামকে দল থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে, তাদের পদগুলো স্থগিত করে দেওয়া হয়েছে। এখন আমার কথাটি হচ্ছে এই যে রক্তের খেলা, এই খেলাটি কিন্তু বিএনপিকে দ্রুত কন্ট্রোল করতে হবে। বিএনপি কন্ট্রোল করতে পারছে কিনা আমার সন্দেহ রয়েছে। গত ১৬ বছরেও যতটুকু শুনেছি যে বিএনপির কেন্দ্রীয় লেভেলে নিজেদের ভিতরে একটি কোন্দল ছিল এবং সেই কোন্দলটি এখন আরো বেড়েছে। এবং আমি জনাব তারেক রহমানকে একটি কথাই বলবো যে দলীয় কোন্দল অতি দ্রুত কন্ট্রোল করা, যদি কন্ট্রোল করা না যায় তবে কিন্তু বিএনপি তার পথ থেকে সরে যাবে এবং জনগণের রেশের শিকার হবে এবং জনগণ কিন্তু তখন বিএনপিকে আবারও দোষারোপ করবে এবং বিএনপি কিন্তু জনগণের আস্থা হারিয়ে ফেলবে বলে আমি মনে করছি। অতএব এখন পর্যন্ত বিএনপির কিন্তু আপনার সঠিক পথটি কিন্তু আমি দেখছি যে বিএনপি কিন্তু সঠিক পথেই চলছে এবং বিএনপিকে আরো কিছু সময় দিতে হবে নিজেদেরকে গুছানোর জন্য। তো এই যে জায়গাগুলো আমরা দেখছি, এই জায়গাগুলো কিন্তু এখন পর্যন্ত খুবই পজিটিভ বার্তা দিচ্ছে। সাথে আমি সবথেকে বড় যে বিষয়টি আমি বলতে চাই সেটি হচ্ছে গত ১৬ বছরে আমরা কার্টুন সংস্কৃতি কিন্তু আমরা হারিয়ে ফেলেছি। আমরা এর আগে ২০০১-এ ৯০-এ আমরা দেখেছি বিভিন্ন পত্রপত্রিকা কিভাবে কার্টুনিস্টরা কার্টুন আঁকতো পলিটিক্যাল রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে। এবং আমি এখানে যেটি দেখলাম যে জনাব তারেক রহমান উনি কিন্তু খুব সুন্দর একটি বার্তা দিয়েছেন। সেটি হচ্ছে আপনাদের উনি তার বার্তায় যেটি বলেছেন, উনি গত ১৬ বছরে, আমি বার্তাটি যদি আপনাদের জন্য একটু পড়ে শোনাই। I'm deeply gratified that the freedom to draw political cartoons has been restored in Bangladesh. Before 2006, Bangladeshi cartoonists, especially Shishir Bhattacharjee, often created cartoons about my mother and me. However, over the past 15 years, we have been cartoonist Ahmed Kabir Kishore during subjected to enforced disappearance, enduring unimaginable torture and imprisoned for his work. Many others have faced similar repression. Shishir Bhattacharjee eventually stopped creating cartoons altogether. I'm a fan of cartoonist Mehedi, and I used to enjoy Shishir Bhattacharjee's work as well. I sincerely hope that he will soon start creating political cartoons regularly once again. এটি দর্শক একটি ভীষণ বড় একটি বার্তা বিএনপির তারেক রহমানের থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের থেকে। উনি যেটি বলেছেন, গত ১৫ বছরে কার্টুনিস্টরা পলিটিক্যাল কার্টুন আঁকা বন্ধ করে দিয়েছে, অনেকে জেল হয়েছে, অনেকে অত্যাচারের শিকার হয়েছে। উনি চাইছেন, উনি ওনার কার্টুনকে শেয়ার করে ফেসবুকে উনি চাইছেন যে আবারও এই কার্টুনিস্টরা কার্টুন আঁকা শুরু করবে। এটি কিন্তু স্পষ্ট বার্তা, খুবই স্পষ্ট বার্তা যে এদেশে আপনি এখন কথা বলতে পারবেন, আপনি চাইলে কার্টুন আঁকতে পারবেন, আপনি চাইলে গণমাধ্যমে কথা বলতে পারবেন এবং আপনি চাইলে পলিটিক্যাল যে কোনো ব্যক্তিকে নিয়ে আপনি যা খুশি তা করতে পারেন। এটি আপনার স্বাধীনতা, আপনি সব করতে পারেন। এবং আমার কাছে এরপরে যেটি বলেছে, মানে এরপরের যে বিষয়টি আমার কাছে মনে হয়েছে যে এটি খুবই স্পষ্ট একটি বার্তা এবং এই স্পষ্ট বার্তার মাধ্যমে উনি Bangladesh কে একটি নতুন জায়গায় পৌঁছে দেওয়ার যে মানে ইঙ্গিত, সেটি কিন্তু উনি খুব ক্লিয়ারলি বলেছেন। তারেক রহমান আরও একটি কথা কিন্তু ২১ আগস্ট, মানে গত ২১ আগস্ট আরও একটি কথা বলেছেন, Transfer of state power isn't just a change from one government to another, but a fundamental change in how the state politics and policies are conducted. So এই বার্তাটিও কিন্তু খুবই স্পষ্ট। উনি transfer of state power isn't just a change from government to মানে গভর্নমেন্ট টু অ্যানাদার। উনি একটি কথা বলছেন যে একটি পাওয়ার এক জায়গা থেকে আরেক জায়গায় সরা মানে হচ্ছে গভর্নমেন্ট থেকে এক গভর্নমেন্ট থেকে আরেক গভর্নমেন্ট নয়। এখানে একটা ফান্ডামেন্টাল চেঞ্জ দরকার, এখানে politics চেঞ্জেস আসে, এখানে পলিসিরও চেঞ্জ হয়, অনেক কিছুর একটা পরিবর্তন আসে। উনি কিন্তু একটা খুব সুন্দর বার্তা উনি জনগণের কাছে পৌঁছে দিয়েছেন। আরও একটি শেষ যেই পয়েন্টটি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটি হচ্ছে, দেখুন একটা কথা, মানে আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যে খালি মাঠে কিভাবে গোল দিতে হয়। নির্বাচনের মাঠে কোনো শক্ত বিরোধী দল নেই, কিন্তু স্টিল তারা খালি মাঠে গোল দিয়ে গেছে, যেটি এই মুহূর্তে বিএনপি চাইলেও কিন্তু পারত। অবশ্যই বিএনপি চাইলে কিন্তু একটি রাজনৈতিক গেম খেলে কিন্তু তারা চাইলে পারত খালি মাঠে গোল দেওয়া, কিন্তু বিএনপি কিন্তু সেটি করেনি। বিএনপি না করে যেটি করেছে সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকারকে একটি তার ন্যায্য সময় দিয়েছে এবং সেই সময়ের মধ্যে বিএনপি কিন্তু নিজেদেরকেও গুছাচ্ছে এবং তারা এই সুযোগটি কিন্তু নেয়নি যে হ্যাঁ, আমার বিরুদ্ধে কোনো শক্ত বিরোধী দল মাঠে নেই বর্তমানে। এই সুযোগটি কিন্তু তারা নেয়নি। তারা যেটি করেছে যে তারা সময় দিয়েছে অন্তর্বর্তী সরকারকে, তারাও চাইছে একটি শক্ত বিরোধী দল মাঠে আসবে এবং তারপর একটি সুষ্ঠু নির্বাচন হবে, যেই নির্বাচনের মাধ্যমে একটি ক্ষমতার মানে একটা ক্ষমতার পালাবদল হবে এবং সেই ক্ষমতার পালাবদলে জনগণ যাকে ভোট দিবে তারাই ক্ষমতায় টিকে থাকবে এবং তারাই এই দেশ পরিচালনা করবে। এর থেকে সুন্দর বার্তা আমার মনে হয় না বর্তমানে Bangladesh এ গত ১৬ বছরে Bangladesh আর কোথাও দেখেছে। আমার কাছে মনে হচ্ছে বিএনপি সঠিক পথেই হাঁটছে। ধন্যবাদ। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।